Hi everyone, welcome back to my channel. তো এখন বাজছে সন্ধ্যে সাতটা, আর এখন আমি আর প্রিন্স দুজন মিলে যাব একটুখানি বাইরে। হ্যাঁ, আজকে কিন্তু টেডি বিয়ারকে ছাড়াই আমরা দুজন বাইরে যাব। কেন সেটা তোমরা জানতেই পারবে। আসলে হয়েছে কি, কালকে না টেডি বিয়ারের বার্থডে, তো আমি আর প্রিন্স টেডি বিয়ারকে রাত বারোটার সময় সারপ্রাইজ দেবো বলে চলে গিয়েছিলাম দোকানে কিছু কেনাকাটা করতে। তো চলো আগে কেনাকাটাটা করে ফেলি, তারপর দেখো কেনাকাটা করে সোজা বাড়িতে চলে এসেছি। সত্যি বলতে কখনো টেডি বিয়ারকে ছাড়া আমি আর প্রিন্স কখনো কোথাও বেরোই না উইদাউট পারমিশন, অথবা টেডি বিয়ারকে ছাড়া কোনো সময়তে বেরোয় না, টেডি বিয়ার পছন্দও করে না। কিন্তু এই জিনিসটা তো টেডি বিয়ারকে ছাড়াই করতে হতো। আর আমার বাজেট খুব কম ছিল, তাই আমার সামর্থ্য অনুযায়ী আমি যা পেরেছি তাই আমি এনেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কিছু চকলেটস। টেডি বিয়ার কিন্তু চকলেটের থেকে বিস্কিট খেতে বেশি ভালোবাসে, তাই আমি এরকম ধরনের ডার্ক ফ্যান্টাসি নিয়েছি। আর দেখো আমি এই ডিও স্প্রেটা, মানে সরি বডি স্প্রেটা আমি গিফট করবো টেডি বিয়ারকে, সেটা এনেছি। কিন্তু এত সামান্য গিফট আমি প্রতি বছর টেডি বিয়ারকে নিজের ইনকামে গিফট দিই, আর সেটা যথেষ্ট একটুখানি দামি গিফট দিই, চেষ্টা করি যেটা ওর কাজ লাগবে এরকম কিছু দেওয়ার। প্রতি বছর তাই হয়, কিন্তু এবছর আমি কোনো ইনকাম করছি না, তো সেই জন্য আমি ঠিক করেছি যে আমি সামান্য কিছু উপহার ওকে দেবো। আর এখানে দেখো খুব ট্রেন্ডিংয়ে চলছে এরকম লিপস্টিক ঠোঁটে লাগিয়ে তারপর ওটাকে কিস করে, সেটা অনেকে টি শার্ট করছে, কিন্তু টি শার্ট আমার মনে হয় যে নষ্ট হবে, তো সেই জন্য আমি দেখো এইভাবে করেছি। মাঝখানে আমার লিপস্টিকই ফুরিয়ে গিয়েছিল এই পাকামিটা করতে গিয়ে। যাই হোক, তো চলো এখন আমি এগুলো রেখে দেবো। আর এই মুহূর্তটা হচ্ছে ঘড়িতে বাজছিল এগারোটা আটান্ন, তো আর এক মিনিটের মতো বাকি ছিল। টেডি বিয়ার ভীষণ চাপে আর ব্যস্ত ছিল। সত্যি বলতে কালকে রাত্রে আমাদের সাথে একটা খুব খারাপ একটা ঘটনা ঘটেছে, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। সেটা নিয়ে আমি আর টেডি বিয়ার দুজনে ভীষণ টেনশনে ছিলাম। আর তারপরেও যেহেতু ওর বার্থডে ছিল, সেই জন্য আমি চেষ্টা করলাম যে একটুখানি ওকে সারপ্রাইজড করার। খুব একটা আমরা কেউই আনন্দে ছিলাম না, কিন্তু এইটুকুনি ওর জন্য তো করা যেতেই পারে। তো চলো এখন গিফটটা নেওয়া যাক, তোমাদের সাথেও শেয়ার করব যে আমি প্যাকিংটা কিভাবে করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ইগনোর মাই আলমারি, আমার আলমারি বিচ্ছিরি অবস্থাতেই থাকে সব সময়, কারণ আমি তো ভিডিও করি আর আমার না গোছানো হয় না। যাই হোক, দেখো তো কেমন লাগছে গিফটটা আমি প্যাকিং করেছি। জানো টেডি বিয়ার না বুঝতেই পারেনি, ও ভেবেছে হয়তো চকলেটটাই গিফট, মানে ভেতরে যে একটা বডি স্প্রে আছে সেটাও বুঝতে পারেনি। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে, ও রিয়াকশনটাও দেখো। আর এখানে কিন্তু প্রিন্সও একটা টেডি বিয়ারের জন্য বার্থডে কার্ড বানিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা সব কিছু প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু মাঝখানে একটা খারাপ ঘটনা, এমন একটা খারাপ পরিস্থিতি আমরা সম্ভাবনা সরি খারাপ পরিস্থিতিতে পড়েছিলাম বলে একটুখানি ভেস্তে গিয়েছিল। দেখো টেডি বিয়ারের স্মাইলটা দেখো এখানে, ও কিন্তু একদমই এক্সপেক্ট করেনি, কারণ ও জানে যে আমি একটু অন্য টাইপের মেয়ে, মানে নিজের ইনকাম ছাড়া কাউকে কিছু দিতে পছন্দ করি না, কিন্তু তবুও যে মানুষটা আমার জন্য এত কিছু করে তাকে এইটুকুনি আমি না করে থাকতে পারিনি।
তো ও খুব খুশি হয়েছিল এই ইয়েটা দেখে, মানে এই যে লিপস্টিক দিয়ে যেটা করেছিলাম ও আনন্দে, মানে কি বলবো ভীষণ আনন্দ পেয়েছিল। আর এদিকে দেখো প্রিন্স একটা কার্ড বানিয়েছিল, বার্থডে কার্ড, কার্ডটা না উল্টো করে বানিয়ে ফেলেছিল ভুল করে, যাই হোক এটাই ওর কাছে আনন্দের, তো এটা এখন ও দেবে। আর দেখো স্মাইলটা দেখো, টেডি বিয়ার না একদম বুঝতে পারেনি যে গিফটটা একটা বডি স্প্রে আছে, ও ভেবেছিল জাস্ট চকলেট দিয়ে আমি ওকে সাজিয়েছি দিয়ে ওকে দিয়েছি। তো যাই হোক এবছরটা এমনি করেই গেল। তোমরা প্রে করো যেন পরের বছর থেকে আমি আবারও যেরকম আগে কেউ কোনো কিছু ভালো কিছু দিতাম সেটা আমি দিতে পারিনি এবছর, আমার সামর্থ্যের বাইরে গিয়ে আমি কিছু করতে পারিনি প্রতি বছর যেটা আমি করে থাকি। আর একদিন স্টোরি শেয়ার করবো কেন হঠাৎ করে আমি যে কাজটা করতাম সেটা বন্ধ হয়ে গিয়েছে। যাই হোক ওগুলো পরের কথা বাদ দাও, এখন আনন্দের কথাটাই দেখো। দেখো আমাকে এখানে একদম খেপি খেপি লাগছে, সত্যি বলতে আমার শরীর একদম ভালো নেই, আর তার মধ্যে একটা বিশাল বড় চাপে ছিলাম, মানে কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এতটা টেনশনের মধ্যে ছিলাম সেদিনকে, মানে কাল রাত্রেবেলায়, কালকে রাত থেকে আজকে এই ডেটটা অবধি, মানে এরকম দিন যেন কারোর জীবনে না আসে, এত খারাপ গেছে দিনটা। যাই হোক, আর এখানে আমি টেডি বিয়ারকে চুমু খাচ্ছিলাম আর বলছিলাম কেমন বাজে লাগছে দেখতে, মানে কেমনই লাগছে দেখো। যাই হোক, আর এরপরে টেডি বিয়ারকে বললাম তুমি বুঝতে পারোনি যে এর মধ্যে একটা বডি স্প্রেও আছে, দেখো, সরি বডি স্প্রে বলিনি, বলেছি গিফট আছে। তারপর ও খুলছিল আর ও আমায় বলছে তুমি কোথায় গিয়েছিলে, আমায় তো নিয়ে যাওনি, তোমরা দুজন মিলে একা একা কোথায় গিয়েছিলে, তাই বলছে। ওই যে বললাম টেডি বিয়ারকে ছাড়া কখনো যায় না, because teddy bear একদম পছন্দ করে না, একদম বিয়ের আগের থেকে যখন থেকে ওকে আমি চিনি তখনই ও বলেছিল যে কোনো দিনও আমার পারমিশন ছাড়া, মানে মা বাবার সাথে যায় অবশ্যই, কিন্তু তাছাড়া আদার্স তুমি একা কোথাও যাবে না। সত্যি বলতে এত বছর হয়ে গেল বিয়ের, আজও কোনোদিনও আমি একা কোথাও ছাড়েও না। ও এরকমই, মানে প্রথম থেকেই ও ওর এটা পছন্দ না যে একা একা কোথাও যাব। তো এটা গিয়েছিলাম, এরকম মাঝে মাঝে যাওয়া হয় টেডি বিয়ারকে সারপ্রাইজ করার জন্য। আর আমার না এইসব সারপ্রাইজ জিনিসগুলো ভীষণ পছন্দের। মানে ঘরে হুটহাট করে, ঘরে ধরো যা আছে তাই দিয়েই না আমি মাঝে মাঝে ঘরটা সাজিয়ে ফেলি, ফুল দিয়ে সাজিয়ে ফেলি, এরকম করি। আর এখনও কিন্তু জন্মদিন শেষ হয়ে যায়নি, এটা ছিল রাত্রি বারোটার সময় সারপ্রাইজ। আর তারপরে দিনের বেলাতে আমি যতটা সাধ্য চেষ্টা করেছি, যেহেতু শনিবার ছিল তাই নিরামিষ, যেহেতু টেডি বিয়ার তো পালে আমিও পালি, তো সেই কারণে নিরামিষই যা পেরেছি রান্না করেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখো। আর সন্ধ্যের দিকে ঠিক করেছি একটা কেক বানাবো নিজের হাতে, প্রতি বছরই বানাই, সেটা নিরামিষের দিন হোক আর আমিষের দিন হোক। ও আমার হাতের রান্না খেতে সব থেকে বেশি ভালোবাসে। ফার্স্টে যখন ওর সাথে আমার আলাপ হয়েছিল ও কিন্তু বলেছিল যে আমি নাকি ভীষণ সুন্দর রান্না করি, মানে ও খুব ভালোবাসে আমার হাতে রান্না খেতে। তো সেই জন্য আমি চেষ্টা করি ওর স্পেশাল দিনগুলোতে সুন্দর করে একটা স্পেশাল কিছু রান্না করার।
আর ওর বার্থডেতেও আমি করব। আর এখানে একটা মজার ব্যাপার কী হয়েছে জানো, টেডি বিয়ার না কোনোদিনও একদম এই যে গায়ে খালি গায়ে বডি স্প্রে ইউজ করে না, জামার উপরে ইউজ করে। তো তোমরা দেখতেই পেলে প্রিন্স ফাজলামো মেরে আমার এত হাসি পাচ্ছে ভিডিওটা এখন দেখছি। আর প্রিন্স ফাজলামো মেরে ওকে দিয়ে দিয়েছিল গায়ে, আর ও কীরকম করে চমকে উঠলো। আসলে ইউজ করা অভ্যেস নেই তো ওইভাবে, সেই কারণে। আর খালি গায়ে আছে, কিছু করার নেই। ওই যে বললাম একদম টেনশনের মধ্যে ছিলাম, কিন্তু ওর মধ্যে থেকেও আমি চেষ্টা করেছি ওর হাসি মুখটা দেখার। যাই হোক, এত বক বক করতে করতে দেখো সকাল হয়ে গেছে। সকালবেলায় আমরা তিনজনে, প্রিন্স তো কিছু বোঝে না বাচ্চা, কিন্তু আমি আর টেডি বিয়ার যে এত টেনশনে ছিলাম, এই যে কথা বলছি না, আমার এখনও একটুখানি কেমন লাগছে জিনিসটা ভাবলে পরে। সত্যি বলতে মানুষটাকে অনেকটা ভালোবাসি, আর আমায় কতটা ভালোবাসে সেটা আশা করছি তোমাদের বলার দরকার নেই। সেই মানুষটা একটা ভালো একটা সুন্দর একটা দিনে, জন্মদিনটা একটা একটা স্পেশাল দিন, সেই দিন এরকম একটা সিচুয়েশন হয়েছে, তো ওই জন্য আমার খুব খারাপ লেগেছে। যাই হোক, এদিকে দেখো একটা জায়গায় বেরিয়েছিলাম, তো তারপর বাড়ি আসার পরে আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে রান্না করেছিলাম। আর এদিকে টেডি বিয়ারের বাবা এসেছিলো, মানে আমার শ্বশুরমশাই এসেছিলেন, তো খুব ভালো হয়েছিল, কারণ টেডি বিয়ারেরও মনটা একটু ভালো হয়েছিল। তো তারপরে বাবাকে বললাম তুমি একটু পায়েস খাইয়ে দাও তোমার ছেলেকে, তো সেটাই এখানে করছিল। আর দুজনকে খেতে দিয়েছি, প্রিন্সকে এক সাইডে দিয়েছিলাম। আর আমি যে তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করবো না, আমি বলছিলাম যে মাথা থেকে চাপটা এই মুহূর্তে সবে নেমেছিল, তাও দেখো আমি দেখিয়েছি পাঁচ রকমের ভাজা। সোয়াবিন খেতে টেডি বিয়ার খুব ভালোবাসে, তাই সোয়াবিন করেছিলাম, ডাল করেছিলাম, দই ছিল, নিজের হাতে বানানো মিষ্টি আর পায়েস এই ছিল, আর পেঁপের চাটনি করেছিলাম। সমস্ত কিছু নিজের হাতে তৈরি করা। আর দইটা শুধু কেনা এখানে ছিল, বাদবাকি সমস্ত কিছু আর কি। যাই হোক, ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবছরের বার্থডেটা সেভাবে সেলিব্রেট করতে পারলাম না, ট্যাডি বিয়ারও পুজোর সামনে প্রচণ্ড কাজের চাপ ওরও, আর তার মধ্যে যে উটকো ঝামেলা, যাই হোক ওইসব ছাড়ো। তো সবাই উইশ করে দাও আজকে আমার বরকে। তো চলো আজকের মতো ভ্লগটা এতটাই, টাটা।